আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু, নাম কি তোমার?
জাহিদ খান।
জাহিদ খান। বাসা কোথায়?
সিএমবি ঘাট।
সিএমবি ঘাট। কি দিয়ে মাছ ধরতেছো এখন?
এগুলো সেরা কেসে।
কেইসা না?
হুম।
মানে সাধারণত যেই পালানে পাওয়া যায় বিভিন্ন জায়গায়, কাদার ভিতরে পাওয়া যায় ওই কেইসা।
হ্যাঁ।
কি কি মাছ ধরে এটাতে?
আর বাগান নিটে।
আজকে কত টাকা বিক্রি করছো তুমি?
2000।
2000। পার ডে কত থাকে গড় হিসেবে?
2-3 হাজার থাকে।
2 থেকে 3 হাজার। বড়শি কতগুলা দাদু?
1000।
1000। দৈনিক কতগুলা কেসে লাগে তোমার দাদু?
2000।
2000 কেসে লাগে, অর্থাৎ
একটা বড়শিতে দুইটা কেস।
দুইটা কেসে দেওয়া লাগে। ওরা কি তাজা থাকে পানিতে দেওয়ার পর্যন্ত?
ও 7 দিন 8 দিন তাজাই থাকবে।
আচ্ছা, পানির ওইভাবে গাঁথা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সিস্টেম আছে, টেকনিক আছে।
হ্যাঁ।
যাই হোক প্রিয় দর্শক, অনেকেই মনে করতে পারেন যে আমি তুমি তুমি করে বলছি কেন। আসলে পদ্মা নদীতে যারা এই মাছের কাজ করে তাদের কাছের মানুষ বা এভাবেই কথা বললে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। অনেক সময় আপনি আপনি করে বললে দেখা যায় ইতস্ত বোধ করে, যে এই তুমি করে কথা বললে তাদের ভিতরে আলাদা একটা প্রশান্তি কাজ করে। ঠিক নি দাদু?
ঠিক আছে।
এই বিষয়টা আমি এই ভিডিও করার মাধ্যমেই, বিভিন্ন জায়গায় ঘোরার মাধ্যমেই জানতে পেরেছি বা বুঝতে পেরেছি। তো দাদু, বাসায় কে কে আছে?
পাশে মা বাপ আছে, ছেলে সন্তান আছে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে তোমার?
দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, ছেলেরা কি বিয়ে করছে?
না।
মেয়ে বিয়ে দিছো?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। কতদিন যাবত সিএমবি ঘাট থেকে এখানে আসো?
এই তো আজকে এলাম।
ও, প্রতিদিন কি চলে যাও?
প্রতিদিনই চলে যাই।
কতক্ষণ লাগে এখান থেকে যাইতে?
3 ঘন্টা।
3 ঘন্টা। তার মানে তুমি সকালবেলা রওনা দাও নাকি?
তো 2-3 ঘন্টা লাগে, জায়গায় জায়গায় দেরি মেরি করি।
আচ্ছা আচ্ছা। বড়শি ফালাও কোন দিকে তুমি?
বাড়ির দিকে।
এই যে গোপালপুরের দিকে?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।